দুই হাজার পঞ্চাশের মধ্যে সিল্ক সিল্ক টাইপের একটা কাপড় হবে। এটার মধ্যে যে পরিমাণ কাজ করছে, এটা পেস্ট কালারের মধ্যে গলার মধ্যে এমব্রয়ডারি করা, অল ওভার সুন্দর করে গলার মধ্যে এমব্রয়ডারি করা, হ্যাঁ একদম সুন্দর করে অল ওভার এটার মধ্যে এমব্রয়ডারি করা। জাস্ট দেখেন কি সুন্দর করে চিকেনের কাজ করা, মানে আপনি এই জামাটা দিয়ে যখন আপনি মেক করবেন এত সুন্দর লাগবে। আমি নর্মালি হচ্ছে গিয়ে মানে মাস্টার কপি জিনিস এত ভালো ফিনিশিং পাইনি, যেটা সত্যি কথা, মানে আসে কিন্তু ওরকম হয় না, হয়তো কোনো না কোনো একটা জায়গায় খুঁত থাকেই, কিন্তু এই জামাটা অনেক সুন্দর করে কাজ করছে। মানে বিশেষ করে এমব্রয়ডারির লেয়ার গুলো দেখেন আপনি নিখুঁত ভাবে করছে। তারপরে এখানেও দেখেন ফ্লাওয়ার মানে এমব্রয়ডারি, পুরোটাই চিকেনের কাজ করা, পুরোটা চিকেন করা। তারপরে হচ্ছে নেকের মধ্যে সুন্দর আপু হাতার কাপড় সাইড থেকে বের হয়ে যাবে। এইটা হচ্ছে কি আপনার হাতার কাপড়, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়, আমি দেখাই এই যে আপনার ড্রেসটা, ঠিক আছে? এই হচ্ছে ড্রেস, আর এই যে আপু আলাদা করে হাতার কাপড়, এই যে এক্সট্রা করে হাতার কাপড়। হাতার কাপড় নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, কারণ কোনো কোম্পানি হাতার কাপড় ছাড়া কখনো ড্রেস বানাবে না, ঠিক আছে? এটা আপনার ওই যে পাকিস্তানি স্টাইলে যে মায়েশ্বরী ওড়নাগুলো আমরা পরি ওরকম টাইপের ওড়না হবে, ঠিক আছে? একটু আপনার ফ্লাফি টাইপের, এবং এটা দিয়ে আপনারা হচ্ছে হিজাব দিয়ে পরতে পারবেন যে কোনো জায়গায়। পার্টি কালেকশন সুন্দর লাগবে ড্রেসটা, খুবই সুন্দর লাগবে। এটা জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা প্রায় এটা অনেক অর্ডার আসছে আন্টি, এটা আমার এক একজন দুইটা তিনটা করে অর্ডার করছে। আমি ভাবছি এই ড্রেসটা আমার হিট হবে না, কিন্তু হচ্ছে গিয়ে এই কালারটা বেশি অর্ডার আসছে, পিঙ্কটা অর্ডার আসছে মোটামুটি, বাট এটা হচ্ছে সবাই অর্ডার করছে, মানে বলতে গেলে আজকে অনেক অর্ডার আসছে এটার। আমি আবার লোক পাঠায় আনছি, এবং এটা আমি আরো বুকিং দিয়েছি, আরো যদি কারো লাগে তাড়াতাড়ি করে নিয়ে ফেলবেন। আর ফিনিশিং ভালো তো, আর দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস রিজনেবলের মধ্যেই আছে, নিয়ে নেবেন, ঠিক আছে? এটাও সুন্দর, প্রাইস দিব হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, যে ফ্যাব্রিক্সটা কিন্তু চিনন চিনন ইয়ে টাইপের, একটু ম্যাটেরিয়ালসটা একটু অন্যরকম, তবে সফট আছে কাপড়গুলো। এই যে দেখেন সম্পূর্ণ চিকেন কাজ করা, আরি ওয়ার্কের মতো চিকেন মিহি করে করা আছে, দেখেন পেটানো কাজ একেবারে। একটু চিকেনের গুলো খরচ বেশি পড়ে, তার সাথে একটা সুন্দর নেট বানেল দিয়ে দিয়েছে এমব্রয়ডারি করা। সো এটাও অনেক সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা। এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? এটার মধ্যে দুইটা কালার হবে আপনার, যেটা যেটা আন্টিকে দুটোই দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে আন্টি, আপনার কি কি লাগে নিয়ে নেন, কারণ কি প্রোডাক্ট আসতেছে আন্টি আবার শেষ হয়ে যাচ্ছে, পরে দেখা যাচ্ছে পাঠাতে গেলে ড্রেস থাকবে না আন্টি। হ্যাঁ, তো এখন ক্যাটালগ এখন যেগুলো লাগে আন্টি নিয়ে নিন, মানে পার্টি কালেকশন গুলো বিশেষ করে, অন্য জামা তো কটন তো অ্যাভেলেবেল থাকে, বাট এই পার্টি ড্রেস গুলো কিন্তু থাকে না। সাদাটা যেরকম এগুলো সব আপনি নিয়ে নিন, কোনটা কোনটা লাগে। এটা দুই হাজার পঞ্চাশ, এবার এগুলোই আসছে এবার ঈদের জন্য। আচ্ছা এবার একটা সুন্দর মার্শাল দেখাচ্ছি, কালার হচ্ছে cream colour, peach colour, cream peach কালারের মধ্যে দেখেন কি সুন্দর করে কাজ করে দিয়েছে, একদম পুরা পেটানো কাজ, পুরা পেটানো কাজ। আগামীকালকে দুপুরবেলায় কিন্তু, আচ্ছা দুটো নিব, ঠিক আছে আন্টি। আগামীকাল দুপুরে কিন্তু আমাদের হচ্ছে মানে চারটার সময় একটা লাইভ হবে, একদম জমজমের hit collection, salwar printed hit collection এবং কটনের লাইভ হবে। কালকে দুপুরের লাইভটা কেউ মিস করবে না, কালকে আমাদের প্রচুর ড্রেস ঢুকবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো একটু তাড়াতাড়ি করে লাইভটা করার, যদি ঠিকঠাক পৌঁছাতে পারি ইনশাল্লাহ তাড়াতাড়ি করে লাইভে দাঁড়ায় যাব। চেষ্টা করব সকাল সকাল বের হওয়ার, কারণ ফ্যাক্টরিতে ঢুকলে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। তো ফ্যাক্টরি থেকে আসতে আসতে মোটামুটি আমার তিনটা বাজে, আমি চারটার মধ্যে ড্রেস গুছায় লাইভে আসার চেষ্টা করব। আর এটা হচ্ছে দোপাট্টা হবে মাজেন্টা কালারের মধ্যে, সুতির একটা ড্রেস কটনের মধ্যে। আর এটার প্রাইস হচ্ছে, এটার ওড়না কিন্তু কাজ করা না, প্রাইস হচ্ছে এটা শুধুমাত্র আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, নতুন মার্শাল প্লেন ওড়না, ঠিক আছে? চোদ্দশো পঞ্চাশ। ডিজাইনটা অনেক সুন্দর, একটু কটনের মধ্যে আর একটু হ্যাভি করে এটা এমব্রয়ডারি করা, চোদ্দশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আচ্ছা, এটাকেও মিস করে না, এটা আম্মুকে অনেকবার বললাম যে এই জামাটা কিন্তু আর পাবা না, এটাও বলছিলাম নেওয়ার জন্য, না নিলে আমি নিয়ে ফেলবো। এটার কাপড়টা যে দেখেন আপু, চেক চেক করা কাপড়, অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর। এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকার মার্শাল। এই যে নিচে দেখেন কি পরিমাণ ভরাট এমব্রয়ডারি করা, জাস্ট দেখবেন আর মানে তাকাই থাকবেন যে ড্রেসটা এত সুন্দর, এবং কাটওয়ার্ক গুলো যে দেখেন এত প্রিটি, এত সুন্দর কাপড়, মানে মাশাআল্লাহ, ঠিক আছে? এই ড্রেসের উপরে কোনো কাপড় হয় না, যত ড্রেস সেল করেছি এর উপরে কোনো ফ্যাব্রিক্স হয় না, মানে আমি একদম মানে ফিদা হয়ে গেছি এই ড্রেসের ফ্যাব্রিক্স দেখে। এবার যে এত ভালো কাপড় আসছে আপু, চোখ বন্ধ করে যারা পাকিস্তানি সেল করেন তারা চোখ বন্ধ করে আড়াই থেকে তিন হাজার টাকা সেল করতে পারবেন মিনিমাম। কাপড়টা অনেক সুন্দর না, দেখো ওড়না কত বড়, পাকিস্তানি বলে কিন্তু সেল করা পসিবল আপু। এটা মিনিমাম আড়াই হাজার টাকা তিন হাজার টাকাই সেল করা যাবে, ঠিক আছে? মিনিমাম আড়াইয়ের নিচে সেল করা যায় না। পাকিস্তানি মার্শাল বলে আপনি সেল করতে পারবেন। এগুলো এত পরিমাণ হ্যাভি ওয়ার্কের মানে কাজ, তারপরে কাপড়, মেন হচ্ছে ফ্যাব্রিক্স। পাকিস্তানি ড্রেসের কিন্তু ফ্যাব্রিক্স কোয়ালিটিটাই হচ্ছে আসল। আঠারোশো পঞ্চাশ টাকা এটা পাকিস্তানি ড্রেসগুলোর হচ্ছে আপু ফ্যাব্রিক্সটাই হচ্ছে আসল, ঠিক আছে? আপনার জিনিসের যেগুলো আমি দেখেছি বক্স করা চটের ব্যাগের মধ্যে যে পাকিস্তানি ড্রেসগুলো আসে ওগুলো হচ্ছে পনেরো হাজার বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকাও আছে, বারো হাজার টাকাও আছে, আঠারো হাজার টাকাও আছে, আমি দেখেছি হোলসেল। তো আমি ওগুলো দেখেছি জাস্ট মানে ব্যাগের ডিজাইন দেখেই মাথা ঘুরে গেছে। ড্রেস তার মধ্যে কি থাকে তাহলে বুঝেন, মানে ফ্যাব্রিক্সটাই হচ্ছে ওদের সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। এটা প্রাইস মারিয়া বির আমি রেগুলার দেখি, ওদের কাজগুলো আমার অনেক ভালো লাগে, এটা অনেক সুন্দর। প্রাইস দিব শুধুমাত্র আপনার এটা মাত্র হচ্ছে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা। একটা একটু সুন্দর সিল্কের ড্রেস দেখাবো আপনাদেরকে এখন। এটা বারোশো পঞ্চাশ, কোকো গ্রিন কালার। আচ্ছা, এটা একটা সিল্কের ড্রেস দেখাবো, এটা এক পিসই আছে, কি সুন্দর। এটার একটা দেখে, এটার অরিজিনালটা, এটা আবার কপি বের হয়ে গেছে, বাট এটা কিন্তু অরিজিনাল রিভাটা, এবং এটার যে ফ্যাব্রিক্স দিয়েছে খুবই মোলায়েম ফ্যাব্রিক্স, কালারটা সুন্দর পেস্ট একটা কালার, এবং প্রিন্টটা জাস্ট দেখেন কি সুন্দর। প্রচুর কাপড় আছে এটার মধ্যে। এটাও বলবেন যে হাতের কাপড় কোথায়, আমি দেখিয়ে দিচ্ছি স্লিভের কাপড় কই। এটা হচ্ছে গিয়ে একশো বাড়ির উপরে দিতে পারবেন, আর এটা হলো আপু নিচের দামান দিতে পারবেন। আমার এই মানে এই ক্যাটালগের লাইভ করতে অনেক কষ্ট হয়, কারণ একসাথে অনেক ড্রেস দেখাতে হয়, তো প্রত্যেকটা ড্রেসের বর্ণনা দিতে খুব কষ্ট হয়। আর কটন দেখাতে আমার কোনো সমস্যা হয় না। জাস্ট ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ শেষ। কটন দেখানো খুব ইজি, আর এটা দেখানো খুব মানে কষ্টের কাজ।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো
ষোলোশো পঞ্চাশ, এটা খুবই মারাত্মক অরিজিনালটা, এটা হচ্ছে অরিজিনালটা। কাপড়ের গ্লেজ দেখবেন, হাতে নিবেন, ধরবেন, তারপরে টাকা দিবেন, ঠিক আছে? এটার কোয়ালিটি অনেক হাই, মানে খুব হাই রেঞ্জে। এটা কপিটাও আছে, আমি কপিটা নেই না, এটাও আমার পছন্দ হয়েছে, এটা দেখতে পারেন, এটাও সুন্দর, এটা আমার অনেক পছন্দ, কারণ আমি তো লাইট কালার পরি না, তবে কেন জানি আমার এই ড্রেসটা এত পছন্দ হয়েছে। দেখে আপনার ভাইকে দেখাবো, সেম যদি থাকে তাহলে আমি একটা নিব, কারণ এটা লাইভে দিয়েছি তো, এটা হচ্ছে আপনার বানানো যাবে না যদি প্রোডাক্ট না থাকে। এটার কাজটা অনেক সুন্দর। গত বছর আমি মার্শাল নিতে চাইছিলাম, তো এত পরিমাণ মার্শাল সেল করেছি যে লাস্টে আমার পর্যন্ত আর পৌঁছায় নাই। একটা পিঙ্ক কালার পছন্দ করছিলাম, এত সুন্দর জামাটা, একটু ম্যাজেন্টা ম্যাজেন্টা।
পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে নিতে।
আচ্ছা, পছন্দ হওয়ার সাথে কেমন নিবো? আমি একটা স্যাম্পল আনছি, হিট হয়ে গেছে, অর্ডার দিছি, প্রোডাক্ট আসছে, সব ডেলিভারি করে দিছি, আমার পর্যন্ত আর থাকে নাই আপু। আমি ভাবছি যে ওটা আছে, কিন্তু লাস্ট যেদিন এক পিস ছিল ওই দিন আমি ভাবছিলাম যে নিব, সেটাও মনে করেন কেউ না কেউ অর্ডার করে নিয়ে ফেলছে। দেখেন কি সুন্দর ড্রেস, এমব্রয়ডারি ফিনিশিং দেখেন, এটা অনেক সুন্দর, নুড কালার সাথে মিষ্টি পিচ কালারের মধ্যে। এটা আমাকে দিও, এগুলা এক্সক্লুসিভ ড্রেস তো এবারে আপনি প্রাইস বাড়াই সেল করতে পারেন, যেই নেন সেলের জন্য যারাই নেন প্রাইস বাড়াই সেল করুন, কারণ এবারে টেক্সচার কোয়ালিটি আলাদা, ফ্যাব্রিক্স কোয়ালিটি আলাদা। দেখেন প্রত্যেকটার মধ্যে চেক কাপড়ের মধ্যে আসছে, এগুলার সাথে বই আছে, ক্যাটালগ আছে। আমি অবশ্য বই আনি নাই, বই আমার লাগে না, আমি নর্মালি সেল করে ফেলি, কারণ ফেসবুকে মানে লাইভে বই টই ক্যাটালগ দেখালে প্রবলেম করে। হ্যাঁ, এগুলো দেখাতে নাই। এটা হচ্ছে আপনার যেহেতু অরিজিনাল মার্শাল না, এটা পাকিস্তানি, এটা হলো মাস্টার কপি, এগুলো দেখালে প্রবলেম হয়, এই জন্য আমি ক্যাটালগ দেখাই না। প্রাইস হচ্ছে আপনার ওটা মাত্র আঠারোশো পঞ্চাশ। এটা দেখেন, আমি এর আগের বার হচ্ছে কত বই যে সেল করেছি, মনে হয় আমি পনেরো বিশটা বই শুধু নতুন ডিজাইন সেল করেছি মার্শালের। এটা হালকা একটা পাউডার স্কাই ব্লু কালার, গিফটের জন্য নিতে পারেন চোদ্দশো পঞ্চাশ। এটা নতুন আসছে আজকে, ঠিক আছে? এটাও সুন্দর, দেখেন এগুলো দেখানো খুব প্যারা লাগে, অনেক ঝামেলা। এই এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, তোমার কোনটা পছন্দ হয়েছে বলো, এতক্ষণ দেখালাম এত গ্রামীণ চেক, এটা অনেক সুন্দর দেখেন। প্রাইস দিচ্ছি অনলি অনলি আপনার এটা চোদ্দশো পঞ্চাশ টাকা। আমার এত ড্রেসের মধ্যে গ্রামীণ চেক পছন্দ করছে। চোদ্দশো পঞ্চাশ টাকা, হালকা কালার হবে, খুব হালকা কালার, খুব সোবার একটা কালার, আকাশি ল্যাভেন্ডার এরকম একটা কালারের মধ্যে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটাও নতুন আসছে দেখেন, এটাও নতুন আসছে। এটা হচ্ছে ক্রিম আর হলো মিষ্টি। যারা একটু লাইট কালার চাচ্ছেন যে আমি গিফটের জন্য দিব, তারা এরকম কালার পছন্দ করে, বা তারা খুব সিম্পল পছন্দ করে, বেশি গ্যাদারিং ড্রেস মানে হচ্ছে ডিজাইন পছন্দ করে না তারা এটা নিয়ে নেবেন, মানে একদম সিম্পলের মধ্যে সুন্দর আছে ড্রেসটা, আর কাপড়ও ভালো। চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি। সবগুলো আজকে খাজানা ড্রেস, এটাও আজকে নতুন আসছে দেখেন, এটার অন্যও চেক আছে, প্রত্যেকটা ড্রেস নতুন আসছে। এটাও আমার আজকে একদম নতুন খুলতেছি আমি জাস্ট কাপড়ে এই মাত্র ভাঁজ খুললাম দেখেন, আমাদের ভাঁজ খোলা হইলে উল্টা পাল্টা হয়ে যায় দেখেন। চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা অনেক সুন্দর মার্শাল, মিষ্টি কালারের মধ্যে হবে, চোদ্দশো পঞ্চাশ। আমাদের এত ড্রেস ঢুকছে, আমাদের ড্রেস ঢুকার পরে আমরা দুইজন চিন্তা করতাম আমরা দুইজন কোনটা কোনটা নিব। আপু কোকোর পার্পল নাই রে আপু, কোকোর পার্পল শেষ, লাল আছে আর হচ্ছে গিয়ে ওই যে সবুজটা আছে, পার্পল কালার নাই রে আপু। তবে কোকোর এটা নিতে পারেন, পার্পল তো সবাই পড়ছে গণহারে আপু, বুঝছেন? পার্পল কালার তো পড়তে পড়তে মানুষ পুরান বানাই ফেলছে ডিজাইন। তো আমি বলবো যে নতুন কালার নেন আপু, নতুন কোকো বানাবেন আপনার মতো, আপনি সুন্দর করে লেস, এটা যদি আপনি নেট দিয়ে লেস দিয়ে যদি ডিজাইন করে বানান এটা অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? আপনি যদি এটার মধ্যে সম্পূর্ণ আপনি লেস ইউজ করেন, নেট লাগান, এই ড্রেসটাই মনে করেন যে খাজানা হয়ে যাবে, মানে এগুলার কোয়ালিটি এত সুন্দর। দেখেন কালার দেখছেন কি সুন্দর কালার, খুবই সুন্দর এবং মানে কালারফুল, সবকিছু অনেক সুন্দর। জামা দেখে নিতে চাই, আচ্ছা অনেক সুন্দর আপু, দেখে দেখে অর্ডার করে ফেলেন আপু। এই যে দেখেন এটার কালারটা অনেক সুন্দর। হ্যাঁ এটা কোত্থেকে আসলো দাঁড়া, এটার এটার একটা অ্যান্টিবায়োটিক, এটা এটা কালকেও আমার ডিস্টার্ব দিচ্ছিল খুব।
মাছ মাছ জল
এটা হচ্ছে আজকে আমাদের টেবিলের নিচে একটা মশা ঢুকছিল, আমি সেই মশাটা বের হওয়া পর্যন্ত টেবিলের নিচে ঢুকে বসেছিলাম।
নিচ্ছে।
বেরোনোর পরে মশাটা আমার সেটা এত বড় একটা মশা, মানে আমি দেখতেছি ডিজিটাল মশা এটা, মানে এত পরিমাণ ওরা হচ্ছে আমাদের রক্ত খায় বা এত পরিমাণ ওরা পাওয়ারফুল হয়েছে, আরোসল দিলেও কোনো কাজ হয় না। তো আমাকে বলছি আর মাম মাম ডেঙ্গু ডেঙ্গু, তাড়াতাড়ি মারো তাড়াতাড়ি মারো, তো আমি মেরেই ছাড়ছি মশাটা। এটা অনেক সুন্দর দেখেন, দিনের বেলা এত বড় বড় মশা দেখলে ভয় লাগে। প্রাইস দিব শুধু এটার মাত্র তেরোশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, একেবারে নরম মোলায়েম কাপড়, অনেক সুন্দর, তেরোশো তেরোশো, ঠিক আছে। এবার দেখেন এটা হচ্ছে গিয়ে ফিরোজা কালারের সালোয়ার, এটা হচ্ছে জমজম সুইজ লন, জমজম সুইজ লন নয়শো পঞ্চাশ টাকা। এটার আমরা কিন্তু ওইটা দেখাইছি পেস্ট কালার, ওটা ছিল আপনার ক্যাটালগের ড্রেস, আর এটা কিন্তু জমজম মাত্র নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আপু গঙ্গা দেখানো শেষ, আপনি লেট করে ফেলছেন। গঙ্গা কি থেমে থাকবে? গঙ্গা তো আমি একদম গঙ্গাই পাঠিয়ে দিয়েছি, গঙ্গাই একদম সুন্দর দেখিয়ে ফেলেছি আগে।
গঙ্গায় বসে স্নান করে একটু।
দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর এটা। আমরা বলি না গঙ্গা স্নান করে উঠবো, মানে আমাদের যদি কোনো ইয়া থেকে গঙ্গা স্নানে যাব। এটা দেখেন কি সুন্দর, এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখানো শেষ আমাদের গঙ্গার ডিজাইনটা। ইন্ডিয়ান ক্যাটালগ তো গঙ্গা যমুনা হয় আপু, জানেন? ইন্ডিয়ান ইন্ডিয়ান ক্যাটালগ গুলো গঙ্গা যমুনা হয়। আচ্ছা এটা হচ্ছে ইয়েলো, বাসন্তী ইয়েলো, অনেক সুন্দর। আপনি এটা বুটিক্স তো সারা বছর পরতে পারবেন, মানে মানে গরমের জন্য খুব ভালো এটা। এগারোশো টাকা এটার প্রাইস। এটা আমার পছন্দ হয়েছিল, সুন্দর একটা ড্রেস এটা। হ্যাঁ এটা হচ্ছে আপনার এগারোশো টাকা, সালোয়ার প্রিন্টেড পাচ্ছি এগারোশো টাকা মাত্র, এগারোশো টাকা। যেই নেবেন অর্ডার প্লেস করে ফেলবেন। আচ্ছা তুলি আপু ভালো আছি আলহামদুলিল্লাহ আপু। তুলি আপু কেমন আছেন বলেন? অনেক সুন্দর, এগারোশো টাকা এটা। আমার ক্যাটালগ যদি আজকে আপনার না অর্ডার দিছেন, যদি দুই তিন দিন পরে অর্ডার দেন আপু, আপনারা একটা না একটা মিস করবেন।
খবর আছে।
আজকে দেখছো আম্মু কি অবস্থা, মানে অর্ডার আসছে মাগরিবের সময়, মানে সব ড্রেস মানে কমপ্লিট করে চলে আসছে অলরেডি, তখন হচ্ছে দুনিয়ার আপুরা অর্ডার দিছে। তো আবার লোক পাঠায় সেই ড্রেস আনতে আনতে যে দশটা কয়টা বাজলো, এগারোটা বাজলো প্রায় আমার ড্রেস ঢুকতে, এগারোটা বেজে গেছে শুধু এই জন্য। ফাইমা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন? আমি আপনাকে দেখে ফেলেছি। এটা তেরোশো টাকা, এটার কালো আছে, যদি কেউ চান কালো নিতে পারে না। ও আমি মিস করেছি, পরে আপু রাখতেই দেখবেন, অনুরোধ করছি, কারণ ওই গঙ্গা টঙ্গা কিছুই থাকে না এখন ঈদের টাইম, সবাই উড়া ধরা অর্ডার করে দিচ্ছে আপু, ঠিক আছে। গঙ্গা আপু ষোলোশো টাকা দেখিয়েছি, ষোলোশো টাকা দেখিয়েছি, সতেরোশোর একটা দেখিয়েছি, আর ষোলোশো টাকার তিনটা ডিজাইন ঢুকছে আজকে, ঢুকছে আরো দুইটা নতুন ডিজাইন সুন্দর। আপনার একটা হচ্ছে ওটা কি কালার ছিল, পার্পল, একটা হচ্ছে রানী গোলাপি, নতুন ডিজাইন ঢুকছে। এটা তেরোশো টাকা, এটাও সুন্দর দেখেন, একটু ক্লাসিক করে বানাবেন, লেস টেস দিয়ে, এটা নেট টেট দিয়ে বানাবেন, খুব সুন্দর লাগবে।
এইটার এটা একই,
এই ড্রেসগুলো বানানোর পরে ডিপেন্ড করে, আপনি যত সুন্দর করে বানাবেন। তেরোশো টাকা।
এইটার এটা একই, ওইটার এটা এক, এটার এটা
কোনটা কোনটা না, ওটা আলাদা ক্যাটালগ। কারিজমা এক হাজার টাকা দেখেন, কারিজমা এক হাজার টাকা, প্রচুর কাপড় আছে কারিজমা ড্রেস দেখেন এক হাজার করে, অনেক সুন্দর।
এই যে হাতার
ও হাতার কাপড় এটা আলাদা দিছে, তার জন্য বলছে হাতার কাপড় কই, এটা এটা কিন্তু আলাদা, ইনশাআল্লাহ দেখবো আপু, দেখে ছবি দিয়ে দিন আপু। এটা হচ্ছে হাতা, একজনের কাছে এরকম হাতা পাট আলাদা পাঠিয়েছি, হ্যাঁ সে বলতেছে আমার ছিঁড়া ড্রেস দিছেন, মানে আমরা বোঝাতেই পারতেছি না যে কোম্পানি থেকে হাতার কাপড় আলাদা আসে, ঠিক আছে। আর আপনার হাতা পাইলে হইলো, আপনার কাটা দিলাম নাকি টুকরা দিলাম সেটা দেখার দরকার নাই। আপনার টেলার যদি বলে যে হ্যাঁ আপু আপনার হাতা ঠিক আছে, কারণ টেলার তো কেটেই বানাবে তাই না, উনি কোনো মতেই বুঝতেছে না, কয় না না আপনি কাটা দিছেন এই জামা রিজেক্টেড জামা, কি বলবো বলেন। প্রায় দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাঝে মধ্যে এরকম হাসি লাগে, কোনোভাবেই তাদেরকে ম্যানেজ করা যায় না। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকার কারিজমা, এটাও সুন্দর, স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে, আলাদা করে কাটা থাকবে। হ্যাঁ আচ্ছা, এটা বানাতে চাচ্ছিলাম আমি, এটাও সুন্দর লাগছে আমার কাছে, কালারটা অনেক সুন্দর, একটু মানে লেমন লেমন টাইপের, একটু ফিরোজা ফিরোজা টাইপের কালার। আমি মিরপুর শাহ মানে এটা হচ্ছে, এটা হলুদ না, মানে এটা একটু লেমন কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হলো মানে টরে ব্লু কালার বা পিচ সবুজ ওরকম কালার।
হলুদ, কাঁচা হলুদ।
তো আমি হচ্ছে একবার মানে ঢাকায় আসছিলাম তখন দুই হাজার সাল, দুই হাজার সালে আমি আসছিলাম আমার বাসায়, তো আমাকে বলছে যে কি নিও, তো আমি সেই আমলেই হচ্ছে এরকম একটা কালারের নেট টাইপের একটা গজ কাপড় কিনছিলাম, মানে থ্রি পিস বানানোর জন্য। ওটাতে চুড়িদার পায়জামা বানাইছিলাম আর সুন্দর একটা ড্রেস বানাইছিলাম, মানে থ্রি পিস বানাইছিলাম দুই হাজার সালে নতুন, তখন থ্রি পিস পরা শুরু করলাম। তো অনেকদিন পরছি ড্রেসটা, সুন্দর না ড্রেসটা ছিল।
কিন্তু কালারটা বেশি টকটকে হয়ে গেছিল। যাই হোক, ছোট মানুষ ডিপ কালার পরছিলাম, কোনো ব্যাপার না। এটা মাত্র হচ্ছে তেরোশো টাকা, এটা তেরোশো টাকা। এটার কাপড় অনেক আরামের কাপড় আপু, অনেক আরামের, ডিজাইন করে বানাবেন। আমার কথা হলো কোকো যা আছে সব মানে ঠান্ডা মাথায় লেস কিনবেন, সুন্দর করে মেক করবেন, একদম সুন্দর বানাবেন। এটাও দেখেন, আম্মু বলছিল এটাও একটা বানাই ফেলবেন, এটা এত সুন্দর। এগুলা সব হচ্ছে মার্কেটে যাবেন, লেস নিবেন, সুন্দর করে টেলারের সাথে কথা বলে সময় নিয়ে ঠান্ডা মাথায় ডিজাইন বের করে এগুলো বানাইতে হবে। এগুলো হচ্ছে ডিজাইনের উপর ডিপেন্ড করে যে আপনি কোন ডিজাইনের ড্রেসটা মানে বানাচ্ছেন। এত নর্মাল নর্মাল ড্রেস আপু এত সুন্দর করে এখন ডিজাইন করে বানাই, আমার দেখে মনে হয় যে আল্লাহ আমাদের টেলার্সটা কেন করে না। আমি আমার টেলারকে বলছিলাম যে বাটন করতে দেখেন কি চোখা চোখা করে বানাই দিছে, এগুলো একটু আর একটু ছোট হয়। যাই হোক, আমি আবার নেক্সট যখন বানাবো বলে দিব। তো এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা তেরোশো। এটাও কিন্তু প্রচুর আপুরা ইনবক্স করছে, এটা অনেক সুন্দর, তেরোশো। আজকে ধানমন্ডি থেকে একটা আপু চারটা এই কালার অর্ডার করছে, পাঠিয়ে দিয়েছে অলরেডি। এটা খুব সুন্দর কালার, এটা তেরোশো টাকা। আচ্ছা, আরেকটা হোয়াইট কালারের কোকো আমি দেখাই। হ্যাঁ, এটা না জামা কোনটা সালোয়ার কোনটা, এটা হলো জামা না, জামা কোনটা সালোয়ার কোনটা বোঝা যায় না। কেমন আছেন আপু? কবির আপু আসসালামু আলাইকুম। এটা প্যান্টের কাপড়, ঠিক আছে। এটা আমি বুঝ মানে এটা আমার গোলাবেই, এটা যেই দিবে তারই গোলাই যাবে, কারণ এটার ফ্যাব্রিক্সটা এত সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে জামাটা। এটাও কিন্তু অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড ড্রেস। মানে এটার সাথে তুমি অফ হোয়াইট কালারের একটা স্যান্ডেল পরবা, নুট একটা পিচ কালার টাইপের, সুন্দর করে ডিজাইন করে বানাইতে হবে, সবুতাম দিয়া সুন্দর করে নেট দিতে হবে, খুব ভালো লাগবে ড্রেসটা। এটা ব্যান্ড কলার দিয়ে বানালেও ভালো লাগে। আমি অনেকেই দেখছি ব্যান্ড কলার দিয়ে বানাইছে, ছবি পাঠাইছে অনেক আপুরা, বলে আপু রিভিউতে দিবা না প্লিজ, আমি দেইনি আর কি, সুন্দর লাগছে তাদেরকে। এই ড্রেসটাও আজকে আবার আসছে, এটাও শেষ হয়ে গেছিল, তেরোশো করে, ঠিক আছে। দেখেন আরো আছে, এটা অনেকগুলাই আছে, এই যে তেরোশো কোকো। মাঝখানে এটার কাপড় একটু নর্মাল করে ফেলছিল, মানে কোম্পানি এক এক সময় এক একটা এক্সপেরিমেন্ট করে তো, এবারের কাপড়টা অনেক ভালো আসছে, নিয়ে নিন তেরোশো টাকা। এক্সপেরিমেন্ট করতে করতে একটু পাতলা হয়ে যায় মাঝে মধ্যে, ঠিক আছে। আমি ওদেরকে যে বলাই তোরা কি কাপড় এক্সপেরিমেন্ট করতে করতে পাতলা বানাই ফেলোস, তাই কি না আপু, তো না মাঝে মধ্যে পাতলা হয় কেন? তো দেখ এটা হচ্ছে নেভি ব্লু কালার, একদম মরা কালার। এটা একটা আপুকে পাঠাইছি, বলে লাইভে অনেক ডিপ লাগছিল, তুমি মরা কালার দিছো, তোমার আঙ্কেলের খুব পছন্দ হয়েছে। আচ্ছা আচ্ছা তাই, হ্যাঁ অফ হোয়াইট কালার অনেক সুন্দর। কানিস ফাতেমা আপু হ্যালো, এটা কিন্তু মরা কালার, আমার লাইভেও যেরকম মরা কালার দেখতেছেন, বাস্তবে এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু কালার, ঠিক আছে। এটা কিন্তু কোনো উজ্জ্বল কালার, খুব হালকা কালার। এটা যারা নিবেন একটু দেখে শুনে বুঝে অর্ডার করবে। এটা আসলে কি লাইভের চাইতে এটা আমি কালকে দেখি এটা ছবি তুলে দিব আপনাদেরকে। হ্যাঁ নর্মাল ক্যামেরার ইয়া অফ করে একদম মানে লো লাইটে দিয়ে এটা আমি ছবি দিয়ে দিব। এটা হচ্ছে সাড়ে নয়শো টাকা।
আচ্ছা, এটা একটা বুটিক্সের ড্রেস, এটা হচ্ছে প্রাইস বারোশো পঞ্চাশ। ডিজাইনটা খুব সুন্দর কিন্তু ব্ল্যাক এর মধ্যে দারুণ একটা ড্রেস, বুটিক্স কালো, ঠিক আছে, নতুন বুটিক্স। এটার মধ্যে জলপাই কালারও আসছিল, আমি আর নেইনি, কারণ হচ্ছে জলপাইয়ের চাইতে কালোটা সবাই বেশি পছন্দ করে। আর এটা হলো দিল্লি বুটিক্সের একটা ডিজাইন, ঠিক আছে। এখন খানিকটা কটন দেখাবো, তারপর আরেকটা কটনের লাইভ আছে, ওটা হচ্ছে কি আপনাদের জন্য একবারে সেট বাই সেট লাইভ হবে কটনের। হ্যাঁ, ওটা সবাই একটু জয়েন করে, এরপরে আমি আরেকটা লাইভ করি। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ড্রেসটা সুন্দর আছে, বারোশো পঞ্চাশ, সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো সব এমব্রয়ডারি করার সাথে এই যে দেখেন এগুলো বর্ডার গুলো করা, পাইপিং গুলো অনেক সুন্দর। এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। শিমু, শিমু আপু কেমন আছেন? প্রাইস এটার বারোশো পঞ্চাশ।
আমার ভাই কিছু
হ্যাঁ, আর আছে আর নাই?
না আমার ভাই লাগে সাদা কালকে কি করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি কটন, কটন থাক, আমি হচ্ছে একটা কাজ করি, কটন দেখাবো আর কিছু কটন দেখাবো নাকি? আচ্ছা দাঁড়াও, আমি এখান থেকে কিছু কটন, ওখান থেকে কিছু কটন দাও তো আমার হাতে, গরম লাগতেছে, ফ্যান দাও, অনেক তোমার শীত লাগছে কিন্তু আমার একটু, হ্যাঁ হ্যাঁ টান দাও পুরোটা, হুম যাও একটু ইয়ে করো, ফ্যানটা দাও দিয়ে একটু, আমার গরম লাগতেছে। এটা দেখেন গোলাপি কালার, আমি কিছু কটন দেখাই আপনাদেরকে, ঠিক আছে, অল্প কিছু কটন দেখাই, তারপরে আমি একটা কটনের লাইভ করব, ওই লাইভটা খুব তাড়াতাড়ি ড্রেস দেখাবো, খুবই জলদি জলদি ফাস্ট ফাস্ট দেখাবো। এটা হচ্ছে পিঙ্ক কালার, এক পিস করে আছে তো পিঙ্ক কালার, খুব তাড়াতাড়ি নিয়ে ফেলবেন, একটা করে আছে। আর রাত্রে লাইভেও কিছু কটন দেখাই, যারা হচ্ছে দামি ড্রেস বুটিক্সের সাথে কটন নেবেন এই লাইভ থেকে দেখে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস হচ্ছে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আমার পেছনে রাখি কারণ এগুলো আলাদা করতে হবে। ছয়শো, এগুলো নতুন ডিজাইন, দাঁড়াও, এই ডিজাইনটা একদম নতুন ইনটেক ডিজাইন। আচ্ছা এটা একদম নতুন, আমি খুলি নাই, মানে একবার হয়তো বা খুলছি। এই জামাটাও সুন্দর ফিরোজা কালারের মধ্যে দেখেন, সুন্দর ফিরোজা কালারের মধ্যে, এই যে দেখেন এটা পুরা জমজমের ডিজাইন, এটা পুরা জমজমের ডিজাইন, ছয়শো পঞ্চাশ। এটাও সুন্দর লাগতেছে, ছয়শো পঞ্চাশ। আসসালামু আলাইকুম শিরিন আপু কেমন আছেন? এটাও ছয়শো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন, খুব ফাস্ট দেখাই দিব, যারা যারা আছেন একটু ওটার সাথে এটা অ্যাড করতে পারেন, এই জন্য আমি দেখাচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো নতুন, আমি খুলি না, এগুলো একদম ইনটেক ড্রেস, খোলাই হয় নাই।
চলে যাবো আমি।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ। আমি কিছুক্ষণ দেখাই, তারপর লাইভ কাট করে আরেকটা লাইভ করব। আমার কিন্তু আরেকটা কটনের লাইভ আছে এরপর, আমি দুই ভাগ করছি কারণ বুটিক্স গুলো আগে দেখাই ফেললাম ঈদের ড্রেস, আর কটনটা হচ্ছে কি আমি এখন দেখাবো, কারণ অনেক আপুদের হচ্ছে কটন লাগেই, তো কালকে আপুরা ইনবক্স করতে পারবে, আমি এই জন্য রাতটা চেষ্টা করি কটন দেখানোর জন্য। এটা হচ্ছে দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর ড্রেসগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে চুনরি। সবাই কি দেখতে পাচ্ছেন একটু বলবেন, অল ক্লিয়ার আছে?
গ্রিনটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। আচ্ছা আপু বলেন কি অবস্থা বলেন। ছয়শো পঞ্চাশ। কটন দেখাতে কোনো টাইম লাগে না, জাস্ট ছবি পাঠিয়ে দিবেন, ধাম ধাম করে ছবি পাঠাবেন, কার কোনটা ভালো লাগছে ছবি পাঠিয়ে দিবেন। বুটিক্স ক্যাটালগের সাথে এগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো অনেক সুন্দর ড্রেস বাসায় পরার জন্য। গরম পড়ছে অলরেডি, আমি আরো কয়েকটা বানাবো, আমার ড্রেস লাগবে, আমার অনেক ড্রেস লাগে। এখন হচ্ছে গিয়ে দেখেন এটা সুন্দর, এটা হচ্ছে ডার্ক মেরুন কালার, একেবারে সুন্দর। আলতা কালারটা কালকে আসার কথা, যদি এটার আলতা কালারটা আসে তাহলে তো আসলো, আর না আসলে এটার ম্যাজেন্টা কালার আর এই কালারটা আছে, শুধু মেরুনটা হবে, ঠিক আছে? জি মামু, আচ্ছা আচ্ছা দেখাচ্ছি আপু, দেখেন আন্টি সব ঠিকঠাক আছে, thank you so much aunty. আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। এটাও সুন্দর, অবশ্যই দেখাবো। চেক জামাটা নিচে জামা পড়ছে রে আপু, পেজে ছবি পোস্ট করেছি জিম আপু, নিচে যাওয়া পড়ছে, অনেক ড্রেস তো এই জন্য নিচে চলে গেছে, খেয়াল করি নাই। এই যে নিচে পড়ছে অনেকগুলো ড্রেসের উপরে। আপু একটু ইনবক্স করেন, ছবি দিয়ে দিব না, অথবা দেখেন আমি ছবি পোস্ট করেছি একটু আগেই। ছয়শো পঞ্চাশ চন্দ্রি মিষ্টি কালারে, এক পিসে আছে এটা, একটা দুইটা করে আছে। আপনি তো সুন্দর মানুষ, যেটাই পরবেন সেটাই সুন্দর লাগবে, তাই না জিম আপু? আপনি বুটিক্সে আজকে যেগুলো আপনি আঠারো উনিশের যে রেঞ্জের জামাগুলো আছে সবগুলোই সুন্দর। এটা হচ্ছে চুনরি করা, মাত্র ছয়শো পঞ্চাশ, চুনরি মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা আমি লাইভটা ক্লোজ করছি, আমি কটন নিয়ে আবার আসতেছি, সবাই সাথে থাকেন। কটন নিয়ে আবার আসতেছি, কটনের চল্লিশটা ড্রেস দেখাবো, সিলেক্টিভ, দেখলেই পছন্দ হবে। আমি এগুলো আর এখন দেখাচ্ছি না। চল্লিশটা ড্রেস দেখাবো সিলেক্টিভ। দাঁড়ান আরেকটা জামা আছে, এটা দেখাই ফেলি। এই জামাটাও সুন্দর। চল্লিশটা ড্রেস দেখাবো সিলেক্টিভ, জাস্ট হচ্ছে দেখে দেখে অ্যাড করে ফেলবেন। আচ্ছা নাইলে একটু রেকর্ড লাইভ টান দেন যদি পসিবল হয়, আমার লাইভের মধ্যে তো আপনি টেনে দেখতে পারবেন। দেখেন তো টানার সিস্টেম আছে কিনা, ফেসবুক তো অনেক কিছু চেঞ্জ করে দিছে, আমি লাইভ চলো অবস্থায় হচ্ছে দেখা যাবে, নাহলে শেষ করেও আপনি ছবি দিতে পারেন। কেকটা সুন্দর আছে ড্রেসটা।